অনেকদিন পর আবার কথা বললেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina পুত্র Sajib Wajed Joy, এবং তিনি কথা এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে না, রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকারে বাংলাদেশের প্রাসঙ্গিক বিষয়ে কথা বলেছেন। বিশেষ করে তার মা Sheikh Hasina দেশে ফিরছেন কিনা, কবে নাগাদ ফিরছেন, কি তাদের কৌশল, কি তাদের চিন্তাভাবনা, সেটা নিয়ে রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকার দিয়েছেন তিনি। সেখানেই তিনি কি বললেন, Sheikh Hasina কবে নাগাদ দেশে ফিরছেন, তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি, সেই আলাম Sajib Wajed জয়ের কথা। Sajib Wajed Joy আজ রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকারে বেশ কিছু কথা বলেছেন। বিশেষ করে তার মা কবে নাগাদ ফিরবেন সেই ব্যাপারে কথা বলেছেন, বাংলাদেশের নির্বাচন নিয়ে সেনাবাহিনী প্রধানের কথা এবং ইউনূস সরকারের বর্তমান অবস্থা নিয়ে কথা বলেছেন। Sheikh Hasina ফিরছেন কি ফিরছেন না সেই ব্যাপারে একটু পরে কথা বলছি, যে সেই ব্যাপারে Sajib Wajed Joy স্পেসিফিকলি কি বললেন সেই বলাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু তার আগে তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে গতকালকেই আমরা শুনেছি সেনাপ্রধান রয়টার্স সেনাপ্রধানের তরফ দিয়ে গতকালকে আরেকটি প্রতিবেদন করেছিল। সেনাপ্রধান বলেছেন যে 18 মাসের মধ্যে এই সরকার যেন নির্বাচন করতে পারে সেই প্রেক্ষিতে সেটা নিশ্চিত করার জন্য যত ধরনের সহযোগিতা প্রয়োজন এই সরকারকে সেনাবাহিনী দেবে। Sajib Wajed Joy যেটা বলেছেন সেই প্রেক্ষিতে সেটা হচ্ছে 18 মাসের মধ্যে নির্বাচনের বিষয়ে সেনাপ্রধান যে সময়সীমার উল্লেখ করেছেন তাতে তিনি খুশি, যদিও তারা আরও আগে নির্বাচন প্রত্যাশা করেছিলেন। একই সঙ্গে জয় সতর্ক করে দিয়েছিলেন যে আওয়ামী লীগকে ছাড়া প্রকৃত সংস্কার ও নির্বাচন অসম্ভব। বুধবার আজ প্রকাশিত রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, হাসিনার সাবেক উপদেষ্টা জয় মঙ্গলবার রয়টার্সকে বলেছেন, এখন অন্তত একটা প্রত্যাশিত সময়সীমা জানা গেল, এতে তিনি একটু স্বস্তি বোধ করছেন। এই মুহূর্তে আমার দলের মানুষগুলোকে নিরাপদে রাখতে চাই এবং এর জন্য ইউনূস সরকার তাদের ওপর যে নৃশংসতা চালাচ্ছে তার বিষয়ে আন্তর্জাতিক সচেতনতা বাড়াতে চাই, সেটিও জয় বলেছেন। কিন্তু আমরা এমন নাটক আগেও দেখেছি যেখানে অসাংবিধানিক অনির্বাচিত সরকার সংস্কারের প্রতিশ্রুতি দেয় এবং তারপরে পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। গতকালকে রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সেনাপ্রধান জানিয়েছিলেন যেটা, সেটা হচ্ছে যে আগেই বলেছি 18 মাসের মধ্যে নির্বাচন যেন হতে পারে সেজন্য যে কোনো পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকারকে তারা সমর্থন দেবে। এর মাঝে জয় Sheikh Hasina র ফেরার ব্যাপারে যেটা বলেছেন সেই ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। Sheikh Hasina র ফেরার ব্যাপারটা তিনি নিজে কোনো সরাসরি কথা বলেননি, তিনি তার মায়ের কথা বলেছেন যে তিনি কবে ফিরবেন সেই সিদ্ধান্তটা তিনি নিজেই নেবেন। অর্থাৎ তিনি ফিরবেন না কিংবা ফিরতে চাচ্ছেন না কিংবা পরিস্থিতি তার বিপক্ষে, এরকম কথা কিন্তু জয় বলেননি। বলেছেন Sheikh Hasina কবে নাগাদ ফিরবেন সেই সিদ্ধান্তটা Sheikh Hasina নিজেই নেবেন। এই সিদ্ধান্ত কবে নাগাদ নেবেন, কবে নাগাদ জাতিকে জানিয়ে দেবেন সেই ব্যাপারে স্পষ্ট কিছু এখন পর্যন্ত বলেননি জয়। তবে শুধু বলেছেন যে Sheikh Hasina ফিরবেন, ফেরার ইঙ্গিত দিয়েছেন। 18 মাসের মধ্যে নির্বাচন যদি হয়, সেই যে সেনাপ্রধানের ভাষ্য, সেই ভাষ্যকে স্বাগত জানালেন কেন জয়, সেটাও একটা বড় প্রশ্ন আসতে পারে। তার মানে কি 18 মাসের মধ্যে আওয়ামী লীগ গুছিয়ে উঠে নির্বাচন করার মতো অবস্থায় যাবে, নাকি Sajib Wajed Joy ভাবছেন যে এই সরকার আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে? 18 মাসের কথা যে সেনাপ্রধান বলেছেন, সেই সেনাপ্রধানের 18 মাসের মধ্যে আদৌ নির্বাচন করা সম্ভব কিনা, এই সরকার যতগুলো কাজে হাত দিয়েছে, আওয়ামী লীগের বিচার প্রক্রিয়াতেই অন্তত 5 বছরের বেশি সময় লাগার কথা। ট্রাইব্যুনাল গঠন, ট্রাইব্যুনালের বিভিন্ন সংস্কার করা, ট্রাইব্যুনালের বিচারক নিয়োগ করা, তারপরে বিচার প্রক্রিয়া শুরু করা, বিচার প্রক্রিয়া একটা বড় লেন্দি প্রসেসের ব্যাপার। সেগুলো যদি করে সংস্কার করে নির্বাচন দিতে চাই, কোনোভাবেই সেটা 18 মাসের মধ্যে সম্ভব বলে অন্তত যারা বুঝমান মানুষ তারা মনে করবেন না। এদিকে রয়টার্সের প্রতিবেদন যেটা আর একটা উল্লেখ করছে যে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে জানানো হয়েছে 6টি সংস্কার কমিটির সুপারিশ পাওয়ার পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হবে এবং সংস্কারের বিষয়ে ঐক্যমত্য পোষণ করলে এবং ভোটার তালিকা তৈরি হলে ভোটের তারিখ ঘোষণা করা হবে। অর্থাৎ এখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দলগুলো যদি সংস্কারের ব্যাপারে ঐক্যমত্য পোষণ করে তবেই নির্বাচনের দিকে তারা যাবে। যদি দলগুলো ঐক্যমত্য পোষণ না করে তাহলে কি হবে সেই ব্যাপারে কিন্তু প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে কিছু বলা হয়নি। ধরে নেওয়া যাক যে এত এত সংস্কারে একটা লম্বা সময় দরকার হবে, তখন কি দলগুলো ঐক্যমত্য পোষণ করবে? দলগুলো কি নির্বাচনবিহীন থাকতে চাইবে? 18 মাসের কথা যেটা বলা হয়েছে সেটাই কিন্তু দলগুলো মানতে এখনো নারাজ, এত সময় দিতে নারাজ। তারা এত সংস্কারের মধ্যে এই সরকার যাক সেটা চাইছে না, যত দ্রুত সম্ভব নির্বাচন তারা চাইছে। কিন্তু সংস্কার কমিটিগুলো যে প্রস্তাবনা দেবে সেই প্রস্তাবনা অনুযায়ী সংস্কার করতে আরও বেশি সময় লাগবে। সেই সময়গুলো আদৌ রাজনৈতিক দলগুলো দেবে কিনা সেটা একটা বড় প্রসঙ্গ। আর জয় যে প্রত্যাশা করছেন যে Sheikh Hasina ফিরবেন, ফিরে আওয়ামী লীগ 18 মাসের মধ্যে নির্বাচনের জন্য প্রস্তুতি নিয়ে নির্বাচন করতে পারবে, সেটাও একটা অনিশ্চিত প্রক্রিয়া, কারণ এই সরকারের গতিবিধি খুব একটা পরিষ্কার নয়। গতকালকেই আমরা জানিয়েছি আসিফ নজরুল এই সরকারকে, আওয়ামী লীগকে, সরকারকে তো না, আওয়ামী লীগকে অন্তত 10 বছর যেন নিষিদ্ধ করা যায় সেরকমভাবে আইন সংস্কার করছে। আওয়ামী লীগকে 10 বছর যদি নিষিদ্ধ করা হয়, তাহলে 1.5 বছর পরে নির্বাচনের যে কথা বলা হচ্ছে সেখানে আওয়ামী লীগের অংশগ্রহণ কিন্তু অনিশ্চিত হয়ে পড়বে। সব মিলিয়ে এখন পর্যন্ত সব ব্যাপারগুলোই অনিশ্চিত। তবে Sajib Wajed Joy একটা ব্যাপারে আশাবাদী যে তার মা Sheikh Hasina দেশে ফিরবেন, কিন্তু আদৌ কি তিনি ফিরতে পারবেন? ততদিন কি ভারতে তিনি থাকবেন নাকি অন্য কোথাও যাবেন? ফিরলে তিনি গ্রেপ্তারের মুখোমুখি হবেন এটা নিশ্চিত, সেটা জেনেই তিনি ফিরবেন কিনা, এই প্রশ্নগুলো সামনে, সমাধান কিভাবে আসবে সেটি এখন দেখার বিষয়। আপনার কি মনে হয়, Sheikh Hasina কি সহসা ফিরছেন বাংলাদেশে?
মোচন হবে। আজকে দেশবাসী অচিরেই বুঝতে পারছে, ছাত্র কিছু সংখ্যক ছাত্রর নামে আজকে মা বোনদের ইজ্জতের উপর তারা হানা দিচ্ছে। আজকে তারা মা বোনদেরকে রাস্তায় বাড়িতে দিচ্ছে না। আজকে তারা স্কুলের, কলেজের, ইউনিভার্সিটির টিচারদেরকে, ইউনিভার্সিটির ভিসিদেরকে যে বেজ্জতি করছে। আমি বিবেকবান মানুষ যারা আছেন আপনারা জানেন, আমি অনেকটা ইমোশনালি কথা বলছি, আমার হয়তো ভুল ত্রুটি হতে পারে, আপনাদের সন্তান আমি কিন্তু এই কথাগুলো বলছি মনের দুঃখে বলছি। আজকে কিন্তু প্রত্যেকটি এলাকার মানুষ আজকে অসহায়, তারা কেউ শান্তিতে থাকতে পারছেন না। কেন? এটা তো রাজনৈতিক পট পরিবর্তন হতেই পারে, একটি দেশের পট পরিবর্তন হতেই পারে। জোর করে পট পরিবর্তন করে দিয়ে আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীর বাড়ি জ্বালিয়ে দেওয়া, একটি বাড়ি থেকে 14টি লাশ বাড়িয়েছে, আরেকটি বাড়ি থেকে 10টি লাশ বাড়িয়েছে, আরেকটি বাড়ি থেকে 4টি লাশ বাড়িয়েছে। এই তিনটি কথা আমি মিডিয়াতে দেখেছি। এরকম লক্ষ লক্ষ বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং প্ল্যানফুলি কোন বাড়ি কখন জ্বালাবে, কার বাড়ি কখন জ্বালাবে, এই কালচার কিন্তু অতীতে বাংলাদেশের রাজনীতিতে ছিল না। এটা হামিদ কারজাই, Dr.Yunus, উনি কিন্তু একটি কথা বলেন নাই। উনি যদি কোনো বিবেকবান মানুষ থাকতেন, উনি একটি কথা বলতে পারতেন, উনি দায়িত্ব নেওয়ার পরেও বলতে পারতেন যে আমি এই দেশের মানুষের অশান্তি দেখতে চাই না, এদেশের মানুষের বাড়িঘর জ্বালাতে দেখতে চাই না। আমি 32 নম্বরে উনি যেতে পারতেন, উনি কিন্তু যান নাই। উনি চেয়েছেন, উনাকে প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক Sheikh Hasina সুদখোর বলেছিলেন, উনাকে রক্তচোষা বলেছিলেন, উনি বলেছেন খুব ওনার প্রধানমন্ত্রীর উপর। এই ক্ষোভের কারণে আপনি কি 32 নম্বর জ্বালিয়ে দিলেন? এই ক্ষোভের কারণে আপনি কি গণভবন দখল করে উনাকে হত্যা করতে চেয়েছিলেন? ইনশাল্লাহ রাখে আল্লাহ মারেকে। Dr.Yunus সাহেব, আপনার বয়স 84 বছর, আপনাকে ওই বাংলার মাটিতে থাকতে হবে, অথবা আপনার যারা প্রভু, এই প্রভুরা কিন্তু আপনাকে বহুদূর নিয়ে যেতে পারবে না। আপনার হামিদ কারজাইয়ের কথা মনে আছে? আপনি হলেন বাংলার হামিদ কারজাই, নতুন হামিদ কারজাই, এবং আপনি এদেশের মানুষের এই দেশের মানুষ একদিন আপনাকে আপনার এই হিসাব পাই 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 করে নিবে। আপনার এই হিসাব কিন্তু আপনাকে দিতে হবে। আপনি 32 নম্বরে আঘাত করেছেন। এই 32 নম্বর বাংলার স্বাধীনতার সূতিকাগার, এই 32 নম্বর জাতির পিতার বাড়ি, এই 32 নম্বর জ্বালিয়ে দেওয়া হচ্ছে ইতিহাসকে মুছে দেওয়ার, কিন্তু বঙ্গবন্ধুর ইতিহাস বাংলার মানুষ মুছে ফেলবে না। আপনার মতো হামিদ কারজাই মুছে ফেলতে চাইলেও আপনার পারবেন না। ইনশাল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমত, বঙ্গবন্ধুর দুই কন্যা, বঙ্গবন্ধু পরিবারের অন্যান্য সদস্য যারা আছেন এখনো ওনারা বেঁচে আছেন। ইতিহাস কথা বলবে, ইতিহাস কিন্তু কাউকে মাফ করে না। আমি আবারও সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা ভালো থাকবেন। আমি যদি কোনো ভুল ত্রুটি করি আমার কথার মধ্যে, আপনারা মাফ করে দিবেন। আমি সমস্ত দেশবাসীকে এবং যারা প্রবাসে আছেন, আমাদের দেশের মা বোন, ভাই বোন, বিরাদর, আমি সবাইকে আহ্বান জানাবো, এই অন্যায়ের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করুন। এই আমি আবারও বলতে চাই যে রাজনৈতিক কারণে আমাদের ভুল ত্রুটি অবশ্যই আছে, আমাদের ভুল ত্রুটিগুলো আমরা অবশ্যই শুধরাতে চাই, কিন্তু আমাদের ভুল ত্রুটি আমরা কি করেছি যে এর থেকে 1000 গুণ বেশি গত এক সপ্তাহে, 10 দিনে, তার 15 দিনে এটা করেছে। এটা করে বাংলাদেশকে একটি অরাজক পরিস্থিতি, বাংলাদেশকে একটি ফেইল্ড রাষ্ট্রে তারা পরিণত করতে চায়। এটা কার স্বার্থে? কাদেরকে তারা এখানে আনতে চায়? তারা কি সেন্ট মার্টিন দিতে চায়? এই বাংলার মানুষ, 18 কোটি মানুষ মানবে না। হামিদ কারজাই, আপনি এটা পারবেন না। 18 কোটি মানুষ এটা করতে দিবে না। মানুষের রক্তের উপর দিয়ে আপনি এই দেশকে পরাধীন করতে পারবেন না। এই দেশ বাংলাদেশ থাকবে, বাংলাদেশের মানচিত্র থাকবে, বাংলাদেশের পতাকা থাকবে ইনশাল্লাহ। আমার মাতৃভূমি, আমার বাংলাদেশ, আমার মা মাটি, বঙ্গবন্ধুর বাংলাদেশ বেঁচে থাকবে।